এবার আব্দুল ভাই, গাড়ি ছোট driver বড়।
Hello guys, welcome back to my channel Aman Ali road king. যারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এখন আমরা এই মুহূর্তে আছি তানকু তানকু তো আমাদের ডাকছে
এই বিল্ডিংটা আব্দুল ভাই।
রাজু। তো রাস্তার পরিস্থিতি এই যে, এখন আমরা যাচ্ছি একটু বাজার করতে, আর গাড়ির একটা ত্রিপল কিনতে।
এই চার চাকা।
এই যে চার চাকা পুক করে বেরিয়ে চলে যাবে, ওর জন্য চাপ নেই। আমাদের ড্রাইভার খুবই পরিশ্রম করছে, ঠিক আছে। গাড়ি কেমন হাঁটা ফাটা আছে। এই যে লুটু বাবু বসে আছে, পেটখানা দেখেন
গোপাল ভাঁড়
গোপাল ভাঁড়। যাই হোক, রাস্তায় এই মুহূর্তে একটুখানি ভালো হলো মনে হচ্ছে, আবার খারাপ। আর এই যে super special super special Ramesh, এ একটা আলাদা ধরনের মানুষ। এ মানুষটা সব দিকেই স্পেশালিস্ট। এনার ভিডিও আপনারা যতই দেখবেন ততই।
আলাদা
আপনি কিছু বলবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বলবো যারা দেখছে তারা খুব ভালো মানুষ।
আপনি কিছু বলেন? আচ্ছা, আমরা এই পরিস্থিতির মধ্যে এখন কি করবো সেটা বলেন।
বর্ষাকালে কি করব, কিছু করার আছে? আর চলতে রাহো
এই যে আমাদের ড্রাইভার গাড়ি চালাচ্ছে, আর এই যে
পানি হবে
ড্রাইভার ভাই গর্তের মধ্যে ঢুকে বসে আছে।
একদম পুরাই।
দেখতে না পারলে বাল গর্ত, আর দেখতে না পারলে ভালো দেখতে পারলে বাল গর্ত নেই, বুঝলে তো?
গাড়ি আমাদের চলছে,
রাত্রে অসুবিধা জানো তো, থাকি তাহলে বাইরে একটু হালকা বসেও থাকি।
অসুবিধার কোনো কারণ নেই। এই যে হেল্পারটা খুব সুন্দর, উনি অনেক কিছু ভক্ত।
সারা কেবিন জল পড়ে।
আমি পচা ধারে দিয়ে কেবিন ঠিক করে নিলাম, ও কেবিনে এক কোনো জলই পড়ছে না। পচাদা ও জোড়াতালি মাস্টার।
কোথায় বাড়ি?
গাড়ি ভাত জাংলাই সমীর মিস্ত্রি ভাই, ইয়ে মিস্ত্রি লিল্যান্ডের সেই শোরুম ছিল ওর পাশে, পচা গ্যারেজ।
এই তো ঘর জায়গা এটি এটি গিয়ে আমি গাড়ি লাগাবো তো, জল পড়ছে।
পচাদার কাছে কাজ একদম সুপার কাজ,
যদি ফোনে ফোন করে বলবো দাদা খুব এমার্জেন্সি ছিল, তোমার ওখানে গাড়ি আছে বলে আমি এখানে লাগিয়ে কালকে লোড হবে বলে মিথ্যে কথা বলতে হবে।
ও খবর পেয়ে গিয়েছি।
খবর আবার পাবে না। তো আমরা এই মুহূর্তে চলে এলাম ওয়াই জংশন। এই যে তানকু ওয়াই জংশন, এখানে সার্ভিস সেন্টার সব কিছু।
এই পার্কিং
এই যে মনিদার পার্কিং, মাছ।
মাছ নিতে আসলাম।
बीस तीस पचास
पचास सत्तर रुपये, एक सौ बीस।
एक सौ बीस
हाँ, बीस रुपये चेंज नहीं।
दे बाबू, मछली वाला को दे दिया। भैया किधर गया? अपना भैया था ना दुकान में रहता ना, भैया रहता ना।
छोटा भैया, हाँ ओके, छोटा भैया సెలవులో.
हाँ हाँ सत्तर।
ইতিমধ্যে আমরা বাজার করে,
কেন পাবো না? কটা বাজে এখন?
ড্রাইভার খুব ব্যস্ত মানুষ,
তাহলে দরবার হয়ে যাবে না কম করে?
আমার কাজটায় জল পড়েছে, ঠিক আছে। চলো পুচকে যা যা, গাছ কাটিং করছে। দুনিয়া কি দুনিয়া সে হটে কে গুজর।